হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সেই সাথে দেখছেন আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি ভোট কেন্দ্রটি কীভাবে দেখতে পারবেন, আপনি কোন কেন্দ্রের ভোটার এবং কোন কেন্দ্রে আপনাকে ভোট দিতে হবে সেই ইনফরমেশানটা আপনি কীভাবে দেখবেন। তো একটি অ্যাপসের মাধ্যমে সেই ইনফরমেশানটি আপনি দেখতে পারবেন। এছাড়া প্রার্থীর তালিকা, আপনার আসনে কতজন প্রার্থী রয়েছে, কি কি প্রতীকে রয়েছে, প্রার্থীর ডিটেলস সব কিছু জানতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। তো এটি কয়েকদিন আগে পাবলিশ করেছে নির্বাচন কমিশন। প্রথমে আপনাকে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে চলে যেতে হবে সার্চ অপশনে। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে smart election management B D লিখে সার্চ করতে হবে। তারপর এই অ্যাপসটি পাবেন। এই অ্যাপসটি পাওয়ার পর আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করছি না, ওপেন করছি ডাইরেক্ট। আপনি ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর আপনার যেহেতু প্রথম ওপেন করবেন সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করতে হতে পারে, সেখানে ইংলিশ বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেকশন করবেন। তারপর এই পেজটা পাবেন। তো এই পেজটা পাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে তেরোতম যে ইলেকশনটা রয়েছে, তো এখানে বলা আছে যে তেরোতম, এখানে ক্লিক করলাম। তারপর এখানে যে ফাইন্ড অ্যান্ড ভোটিং সেন্টার সবার নিচে ডান পাশে, তো এখান থেকে ফাইন্ড অ্যান্ড ভোটিং সেন্টার, তারপর এখানে আপনার এনআইডি নাম্বারটা লিখতে হবে। আমি এনআইডি নাম্বারটা লিখলাম। তারপর এখান থেকে আপনার বার্থডেটা সিলেকশন করতে হবে, জন্ম তারিখটা সিলেকশন করতে হবে। প্রথমে সাল সাল সিলেকশন করতে হবে, কত সাল। আমি এখান থেকে সাল সিলেকশন করলাম। তারপর এখান থেকে মাস সিলেকশন করতে হবে। আমি এখান থেকে মাস সিলেকশন করলাম। তারপর এখান থেকে ডেট সিলেকশন করতে হবে। তারপর ওকে। এখন সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর আপনি আপনার ইনফরমেশান দেখতে পারবেন। এখানে ভোটার নং রয়েছে, তারপর এখানে ভোটিং সিরিয়াল নাম্বার রয়েছে এবং এখানে সেন্টারের নাম লেখা আছে। তারপর সেন্টারের গুগল ম্যাপ পর্যন্ত দেওয়া রয়েছে। এখানে আপনি চাইলে এখান থেকে সেন্টারের যে ইমেজগুলো আছে ইমেজও দেখতে পারবেন। এখন অন্য কোনো নাম্বার যদি সার্চ করতে চান তাহলে সার্চ এগেনে ক্লিক করতে হবে, আবার এখানে সার্চ করে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে যদি আপনি ব্যাক বাটন ক্লিক করেন, তারপর এখানে যদি আবার ক্লিক করেন, তারপরে এখানে আপনি চাইলে আপনার বিভাগ সিলেকশন করতে পারেন। বিভাগ, আমি আমার বিভাগ সিলেকশন করলাম। করার পর এখান থেকে যে আমি যেই আসন দেখতে চাই সেখানে ময়মনসিংহ দুই, এটা ডিটেলস দেখতে চাই, তাহলে এখানে ডিটেলস দেখতে পারবেন। এখানে টোটাল ভোটার সংখ্যা কত, মেল কত, ফিমেল কত, তারপর এখানে কারা কারা প্রার্থী রয়েছে এবং কি কি প্রতীকে তারা রয়েছে, এবং একটি প্রার্থীর যে ডিটেলস এখান থেকে সি ডিটেলসে ক্লিক করলে প্রার্থীর ডিটেলস জানতে পারবেন। তো এখানে দেখেন সব কিছু পাবলিক করা আছে, প্রার্থীর ডিটেলস সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন। সব কিছু এখানে পাবলিক করা রয়েছে, জনগণ চাইলে সব কিছু দেখতে পারবে।
তো এখানে নির্বাচন কমিশনার স্বচ্ছ ভোটার একটা অ্যাপস ডেভেলপ করেছে। এখান থেকে আপনার সাধারণ জনগণ প্রার্থীর ডিটেলস সম্পর্কে খুব সহজে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এখান থেকে আপনার কেন্দ্র এবং প্রার্থীর ডিটেলস জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।